ধরেন একজন জন্মসূত্রে মুসলিম, কিন্তু বড় শিরক বা বড় কুফরি দেখছেন, এমন একটা কথা বড় কুফরি, বেশ কিছু এরকম নেতা মাতা আছেন না মুসলিম সমাজে, কুরবানি করে কি হবে, হ্যাঁ এত রক্তপাত করে আর এত টাকা লস করে দেশের অর্থনীতি নষ্ট করা হচ্ছে না, কথা বলেছে না বলেনি? কথাটি কুফরি কিনা? বলবো কথা কুফরি, কিন্তু সেই ব্যক্তি কাফের কিনা এর জন্য এত সহজে ফতোয়া দেওয়া যাবে না। কাফের বলে আখ্যায়িত করার জন্য এটাকে তাকফির বলা হয়। কাফের বলে কাফের ট্যাগ লাগাবার জন্য, কাফের বলে আখ্যায়িত করার জন্য কিছু কন্ডিশন শর্ত রয়েছে, সে শর্তগুলি বিদ্যমান থাকতে হবে। কিছু বাধা রয়েছে, যেই বাধাগুলি দূরীভূত হয়েছে কিনা, যদি বাধা থাকে এখনো অথবা কোনো শর্তগুলি যদি অসম্পূর্ণ থাকে তাহলে কাফের বলা যাবে না। হতে পারে সেই ব্যক্তি মূর্খ, আর কোনোদিন কোনো আলেমের কাছ থেকে জানার তার সুযোগ হয়নি বিষয়গুলি, হ্যাঁ বিষয়টা জানার সুযোগ হয়নি, অথবা সে কোনো জায়গা তাকে বাধ্য করা হয়েছে, নিরুপায় হয়ে বলেছে, ইকরাহ জবরদস্তি করা হয়েছে। যেমন ধরেন আজকাল সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে জাল, এক শ্রেণীর জালেমরা রাস্তায় একজন মুসলিমকে ধরে নিল আর তারপরে বলছে এই বল, হ্যাঁ কি বলছে, জয় শ্রীরাম, হ্যাঁ জয় কৃষ্ণ। আপনি একজন মুসলিমের মুখে শুনে নিলেন আর বলে দেন যে দেখেন জয় শ্রীরাম বললো তো কাফের হয়ে গেছে, বলবেন নাকি? না, কাফের নয়, কারণ এই ব্যক্তি নিরুপায় বলেছে। কথা বোঝা গেছে? সুতরাং জন্মসূত্রে যারা মুসলিম তাদেরকে কাফের বলা সাধারণ মানুষের কাজ নয়, আর একজন দুজন আলেমের কাজ না। দেশের বিজ্ঞ আলেমরা তাহলে সে বিষয়টি যদি হ্যাঁ তদন্ত করতে হয়, সেই বিষয়ে যদি কোনো একটা ফতোয়া দিতে হয়, তাহলে সবাই বসে আলাপ আলোচনা করবেন সব দিক নিয়ে, আর তারপরে তারপর হুজ্জত কায়েম করবেন যে আপনি কিন্তু এটা কুফরি কথা বলেছেন, আপনি এতে ফিরে আসছেন কিনা। যদি ফিরে আসে আহলান ওয়াসাহলান, যদি বলে যে না আমি যেটা বলছি সেটাই, যে সব ধর্মই ঠিক, তাহলে তখন বলা যাবে যে কাফের, তখন তুমি কাফের। এই জন্য কোনো মুসলিম ভাইকে আপনি আবেগে কাফের বলে দিলে আপনার কাফের হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আমরা বলি কাজটি কুফরি, কাজটি কুফরি। অথবা আমভাবে তাকফিরে আম করা যায়, যেই ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করবে সেই ব্যক্তি কাফের, সেই ব্যক্তি মুশরিক, এ কথা বলা জায়েজ, এ কথা ঠিক, সত্য কথা এটা। কিন্তু একজন লোককে, জনক ব্যক্তি আপনি দেখছেন যে সেই ব্যক্তি কি করলো, আপনার চোখের সামনে মাজারে সেজদা করে দিল, আপনি বলবেন যে তুমি কাফের, এ কথা আপনার বলার ইখতিয়ার নেই। এটা তাকফির মুআয়্যান, নির্দিষ্ট ব্যক্তিকে, হ্যাঁ নির্দিষ্ট একটি দলকে ঢালাওভাবে, নির্দিষ্ট একটি পরিবারকে ঢালাওভাবে কাফের, এরা সব নাস্তিক, এটা বলা যাবে না। এটা বোঝা গেছে? অমুক ব্যক্তি নাস্তিক, এটা আপনার বলার অধিকার নেই। কিন্তু যদি কেউ বলে আল্লাহ নেই, পরকাল নেই, তাহলে বলবো সে নাস্তিক। তা বোঝা গেছে না? জান্নাত নেই, জাহান্নাম নেই, অথবা হ্যাঁ অলি আউলিয়া দিতে পারে, তখন বলবো যে সে কাফের।
কিন্তু ওই ব্যক্তি নির্দিষ্ট করে নেয়, যারা এরকম বলবে, যারা এরকম বিশ্বাস রাখবে, যারা এই যে একটা হচ্ছে আমভাবে বলা আর একটা হচ্ছে খাসভাবে নির্দিষ্ট করে। নির্দিষ্ট করে বলার ক্ষেত্রে বেশ কিছু শর্ত রয়েছে আর বেশ কিছু বাধা নিষেধ রয়েছে। কথাগুলি যেন মনে থাকে। আর আমরা আবেগে কখনো কোনো আক্রোশের ভিত্তিতে কার ওপর আমরা ট্যাগ লাগাবো না। জি, মুসলিম সমাজের কেউ যদি হয় আর ইসলামের একবার সুস্পষ্ট বিষয় যদি অস্বীকার করে তখন কাফের বলা যাবে। এমন সুস্পষ্ট বিষয় যেটা জানাটা স্বাভাবিক বিষয়, যেমন আল্লাহ সম্পর্কে, আল্লাহ এক, পরকাল, রাসূল। এখন একজন জন্মসূত্রে মুসলিম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল মনে করেন না, তারপরে বলছেন না কিছু বাধা আছে, আর কিছু বাধা আছে, স্পষ্ট বিষয়টি বোঝা গেছে না? রিসালাতকে অস্বীকার, কোরআন আল্লাহর কিতাব অস্বীকার, তাহলে কাফের, কাফের। জি, তো বলছেন কেমন আনকার আল বাস ওয়াল কিয়ামা, কেউ যদি পুনরুত্থানকে অস্বীকার করে, কিয়ামতকে অস্বীকার করে, অথবা কোরআন একটি আয়াতকে অস্বীকার করে, একটি আয়াত অস্বীকার করে, আমি এটি আয়াত মানি না, এইটি আমি এই সূরাটি আমি বিশ্বাস করি না, এই বিষয়টা আমি চোরের শাস্তির বিধান বিশ্বাস করি না, তো কাফের, জি, ইত্যাদি, তখন মোরতাদ বলা যাবে। চার নম্বর ইমান ভঙ্গকারী বিষয় হচ্ছে যেই ব্যক্তি বিশ্বাস করবে আন্না হাদিয়া গায়রিন নবী আকমালু মিন হাদিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা আদর্শ ছাড়া অন্য আদর্শ বেশি পারফেক্ট, বেশি ভালো। কেউ যদি বলে ইসলামের চাইতেও ভালো হচ্ছে অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতবাদ, যেমন কেউ যদি বলে হ্যাঁ যে জাতীয়তাবাদ হচ্ছে ঠিক, অথবা গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে ঠিক, আর যেটা আবু বকর, ওমর, ওসমান, হ্যাঁ আলী, তাদের খেলাফতের যেটা পদ্ধতি ছিল সেটা পরে, সেটা দুই নম্বরে, তাহলে সে ব্যক্তি কাফের। কারণ নবী সাহেব নিয়ে আসা আদর্শকে সে পেছনে সরিয়ে দিয়ে মনে করলো যে অন্য কোনো আদর্শ হচ্ছে বেশি পারফেক্ট।